আসসালামু আলাইকুম। সৌদি সরকার সৌদি আরবের ডোমেস্টিক প্রবাসীদেরকে ছয় মাসের সুযোগ দিয়েছেন, আপনারা হরফ কাটিয়ে কাফালা হতে পারবেন। তারপরও অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমি কি কাফালা হতে পারবো, আমি এই পেশার লোক, আমি এই পেশা দিয়ে আসছি, আমি এরকমভাবে আসছি, আমি কি বৈধ হতে পারবো কিনা। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা একদম স্পষ্ট পানির মতো ক্লিয়ার হয়ে যাবেন যে কারা কারা এই হরফ কাটিয়ে বৈধ হতে পারবেন না। আজকের এই ভিডিওতে আমি পাঁচ থেকে ছয়টি প্রবাসীর নাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই পাঁচ থেকে ছয় ধরনের প্রবাসীরা কখনোই সৌদি আরবে সৌদি সরকার যে সুযোগটি দিয়েছেন বর্তমানে ছয় মাসের, এই সুযোগের মধ্যে পড়বেন না বা আপনি সুযোগটি গ্রহণ করে কাফালা হতে পারবেন না। এই ভিডিওটি দেখলে আপনার আর দ্বিতীয় কোনো ভিডিও দেখতে হবে না যে আপনি কাফালা হতে পারবেন কিনা। অন্য কোনো দ্বিতীয় ব্যক্তির কমেন্ট বক্সে গিয়েও আপনাকে কমেন্ট করতে হবে না, তাদের ইনবক্সে গিয়েও আপনাদেরকে মেসেজ করতে হবে না, ভাই আমি এই পেশায় আসছি, আমি এই বিষয়ে আসছি, আমি কি কাফালা হতে পারবো কিনা, আমি এই অবস্থায় আছি। তো কারা কারা কাফালা হতে পারবেন না? এক নাম্বার হচ্ছে যারা ডোমেস্টিক ওয়ার্কার আছেন, যাদের ইকামার মেয়াদ নাই। সৌদি সরকার যে সুযোগটি দিয়েছেন এইটা শুধুমাত্র যাদের ইকামাতে হুরুব আছে তাদের জন্য কিন্তু এই সুযোগটি প্রযোজ্য। যাদের ইকামার মেয়াদ নাই আপনারা কখনোই কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন না। আপনারা কাফালা হতে চাইলে আপনার বর্তমানে রানিং যে কফিলটি আছে তারা আপনার ইকামা রিনিউ করে আপনাকে অন্য জায়গায় কাফালা হওয়ার অনুমতি দিলে তবেই আপনি কাফালা হতে পারবেন। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে যারা ডোমেস্টিক ওয়ার্কার পেশায় আছেন, আপনার পাসপোর্টের মধ্যে হুরুপ দিয়ে দিয়েছেন আপনার কফিল। মনে রাখবেন পাসপোর্ট নাম্বারে যদি কখনো আপনার কফিল হুরুপ দিয়ে দেয়, এরকম ব্যক্তিরও কাফালা হতে পারবেন না বা এরকম ব্যক্তিরও এই পাসপোর্টের হুরুপটি কাটাতে পারবেন না। তৃতীয় নাম্বার হচ্ছে যারা আমেল আইডি, অনেকেই আমেল আইডির প্রবাসীরা আমাদেরকে মেসেজ করেন, ভাই আমার আমেল আইডি পেশা, আমার আমেল আইডি পেশা, আমি কি কাফালা হতে পারবো কিনা। দেখেন আমেল আইডি পেশার ব্যক্তিরা যারা আছেন তাদেরকে কিন্তু সামনে পরপর দুই তিনবার সুযোগ দিয়েছেন, আপনারা কিন্তু অনেকেই কাফালা হয়ে গেছেন। বর্তমানে যারা আমেল আইডি বা কোম্পানি পেশার লোক আছেন আপনাদের জন্য কিন্তু এই সুযোগটি দেওয়া হয়নি, আপনারা এই সুযোগটি গ্রহণ করতে পারবেন না। আইডি পেশার কর্মীরা আমাদেরকে অতিরিক্ত পরিমাণে মেসেজ করে আসতেছেন যে ভাই আমার এই পেশা, আমারও হরব আছে, আমি কি এই সুযোগটি কাজে লাগাতে পারবো কিনা। আমি এর আগের ভিডিওতেও আমি স্পষ্ট করেছি যে আমেল আইডি পেশার কর্মীরা এই সুযোগটি কাজে লাগিয়ে কাফালা হতে পারবেন না। নাম্বার হচ্ছে যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন, আপনাদের কফিল আপনাদেরকে আগে ফাইনাল এক্সিট দিয়ে দিয়েছেন, আপনি ফাইনাল এক্সিটের সময় মতো দেশে যাননি, আপনার ফাইনাল এক্সিটটি এক্সপায়ার হয়ে গেছে। কি ফাইনাল এক্সিট দেওয়া আছে তারাও কিন্তু এই সুযোগটি কাজে লাগিয়ে বৈধ হতে পারবেন না। এবং বর্তমানে যারা মাজরা পেশার কর্মীরা আছেন, বর্তমানে যারা মাজরা পেশার কর্মীরা আছেন তারা কিন্তু এই সুযোগটি কাজে লাগাতে পারতেছেন না। অর্থাৎ আমরা বলতে পারি যারা মাজরা পেশার কর্মীরা আছেন আপনারাও এই সুযোগটি কাজে লাগিয়ে কাফালা হতে পারবেন না। আমিও একাধিক মাজরা পেশার কর্মীদেরকে নিয়ে চেষ্টা করেছি তাদেরকে কাফালা করিয়ে দেওয়ার জন্য, কিন্তু তাদের কাফালা সম্পন্ন হচ্ছে না। তলব যাচ্ছে, তলব যাওয়ার পর বাকি যে কাজগুলো আছে ওইগুলো সম্পন্ন হচ্ছে না। যেমন হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, আমেল খাদ্দামা, তাদের ক্ষেত্রে কাজগুলি খুব সহজে হয়ে যাচ্ছে এবং আমেল মাজার পেশাদারীদের ক্ষেত্রে কিন্তু কাফালা হচ্ছে না। সেক্ষেত্রে আমরা বলতে পারি যারা আমেল মাজারের পেশাদারি আছেন আপনারাও কিন্তু এই সুযোগটি কাজে লাগিয়ে কাফালা হতে পারবেন না। এই পাঁচ ধরনের ব্যক্তিরা কিন্তু বর্তমানে সৌদি সরকারের ছয় মাসে যে সুযোগটি দেওয়া হয়েছে এই সুযোগটি কাজে লাগিয়ে আপনি বৈধ হতে পারবেন না। আবার বলছি, যাদের ইকামার মেয়াদ নাই, যাদের পাসপোর্টের নাম্বারের উপরে হুরুব আছে, যারা আমেল আইডি পেশার কর্মী আপনাদের হুরুব আছে, যাদের এক্সিট দিয়েছিল এবং যাদের পেশা আমেল মাজরা, এই পাঁচ ধরনের ব্যক্তি সৌদি আরবে হুরুব কাটিয়ে কাফালা হতে পারবেন না। আশা করছি আপনারা আজকের আমার এই ভিডিওটি দেখার পর একদম স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছেন যে আপনারা কারা কারা কাফালা হতে পারবেন না। মনে রাখবেন, যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন, যাদেরকে সুযোগ দিয়েছেন, আপনারা কিন্তু কাফালা খুব সহজেই হতে পারবেন। অনেকেই আমাদেরকে মেসেজ করেন, ভাই আমাকে কাফালা করিয়ে নেন, আমাকে কাফালা করিয়ে দেন, আমাকে বৈধ করে দেন। দেখেন, আমরা কিন্তু এই কাফালা সংক্রান্ত কোনো কাজ আমরা করি না। তবে আপনারা কোনো দালাল বা কোনো এজেন্সিরও খপ্পরে পড়বেন না। যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই ভালো একটি কুফিল দেখে বৈধ হতে পারবেন। আপনাদেরকে কিন্তু সৌদি সরকার লম্বা একটি সুযোগ দিয়েছেন, দীর্ঘ ছয় মাস কিন্তু আপনারা বৈধ হওয়ার সুযোগ পাবেন। সেক্ষেত্রে আপনারা ভালো একটি কুফিল খুঁজবেন, ভালো একটি কুফিল খুঁজে আপনারা নিজে নিজে কাফালা হয়ে যাবেন। আপনারা কোনো দালাল বা কোনো ব্যক্তির মাধ্যমে কাফালা হওয়ার চেষ্টা করবেন না। ডোমেস্টিক ওয়ার্কাররা কিন্তু কাফালা হতে গেলে খুবই সামান্য টাকা আপনার খরচ হবে, অতিরিক্ত পরিমাণের কোনো টাকাই কিন্তু আপনাদের খরচ হবে না। সেক্ষেত্রে আপনারা যারা কাফালা হবেন, আপনারা সর্বপ্রথম ভালো একটি কুফিল খোঁজেন। এই কুফিল তার মুসানাত প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাকে তলব দেবে। তলব দেওয়ার পর আপনার মোবাইলের মধ্যে মেসেজ আসবে, ওই মেসেজের মধ্যে একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কের ভিতরে ক্লিক করে আপনি সকল ডকুমেন্ট দিয়ে ওইখানে অ্যাকসেপ্ট করে দেবেন, বাস আপনার কাফালা কমপ্লিট। আপনাকে কোনো ব্যক্তির মাধ্যমে কাফালা হতে হবে না, কাউকে দুই হাজার তিন হাজার রিয়ালও দিতে হবে না। শুধুমাত্র আপনার যে খরচটি হয় জাওয়াজাতের ছয়শো বা ছয়শো পঞ্চাশ, এবং আপনাদের কিন্তু কোনো মক্তব আমেল নাই। এবং আপনার যদি ইকামা এক্সপায়ার হয়ে থাকে তাহলে পাঁচশো রিয়াল জরিমানা, বাকি কাফালা খরচ দুই হাজার বা দুই থেকে তিন হাজার রিয়ালের ভিতরে কিন্তু আপনারা কাফালা হয়ে যেতে পারবেন যারা ডোমেস্টিক ওয়ার্কাররা আছেন। আপনাদেরকে কোনো দালালের খপ্পরে পড়তে হবে না। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে ভিডিওটি দেখলে অনেকেই জানতে পারবেন যে আপনারা কারা কারা কাফালা হতে পারবেন না। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আমরা সৌদি আরবের সকল খবর প্রতিনিয়ত আমাদের চ্যানেলে নিয়ম করে আপলোড করে থাকি। আসসালামু আলাইকুম।